শ্রীমদ্ ভাগবত গীতা geeta updesh গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা পঞ্চম ও ষষ্ঠ। আত্মসৃষ্টি এবং স্বশিক্ষার অংশ হিসাবে আমাদের এমন কাজ করা উচিত যা আমাদের ইচ্ছানুযায়ী আমাদের মধ্যে অভ্যন্তরীণ পরিবর্তন আনতে পারে। যজ্ঞ দান তপকর্ম ন ত্যজং কার্যমেব তৎ যজ্ঞদানং তপশ্চৈব পাবনানি মনীষীণাম। যজ্ঞ, দান ও তপস্যা ত্যায্য নয়, তা অবশ্যই করা কর্তব্য। যজ্ঞ, দান ও তপস্যা মনীষীদের পর্যন্ত পবিত্র করে। শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের সেই কর্মগুলি কখনোই ত্যাগ করা উচিত নয় যা আমাদের আধ্যাত্মিকতার জ্ঞান চেতনাকে উন্নত করে এবং মানব জাতির জন্য কল্যাণকর হয়। যদি এই ধরনের ক্রিয়াগুলি সঠিক চেতনার সাথে সম্পাদিত হয় তবে সেগুলি আমাদের কর্মের বন্ধন থেকে মুক্ত করে। আত্মসৃষ্টি এবং স্বশিক্ষার অংশ হিসাবে আমাদের এমন কাজ করা উচিত যা আমাদের ইচ্ছা অনুযায়ী আমাদের মধ্যে অভ্যন্তরীণ পরিবর্তন আনতে পারে। যোগ্য দান এবং তপস্যা হলো এমন কাজ যা আমাদের আধ্যাত্মিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। এই কর্মগুলি আমাদের অশুদ্ধতাকে ধুয়ে পবিত্র করে দেয় এবং আমাদেরকে ভেতর থেকে সুন্দর করে তোলে, যা কার্যকরভাবে এই জড়জগতের চক্রকে ভাঙতে সাহায্য করে। তাই শ্রীকৃষ্ণ এই শ্লোকে উপদেশ দিয়েছেন যে এই ধরনের ক্রিয়াগুলি কখনোই ত্যাগ করা উচিত নয়। এতানপি তু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ফলানি চ কর্তব্যনীতি মে পার্থ নিশ্চিতং মতমুত্তমম। হে পার্থ, এই সমস্ত কর্ম আসক্তি ও ফলের আশা পরিত্যাগ করে কর্তব্যবোধে অনুষ্ঠান করা উচিত। ইহাই আমার নিশ্চিত উত্তম অভিমত। পরম পিতার প্রতি ভক্তি সহকারে যজ্ঞ, দান ও তপস্যা সম্পাদন করতে হবে। যদি এইরূপ চেতনা জাগ্রত না হয় তবে এই কাজগুলিকেও কর্তব্য হিসাবে সম্পন্ন করা উচিত, কোনো প্রতিদান ছাড়াই এবং কোনো ইচ্ছা ছাড়াই। একজন মা তার সুখ আনন্দ বিসর্জন দিয়ে তার সন্তানদের প্রতিপালন করেন। তিনি তার স্তন থেকে শিশুকে দুধ খাইয়ে শিশুর লালন পালন করেন, কিন্তু তিনি তার সন্তানকে লালন পালনের জন্য কিছুই প্রতিদান আশা করেন না। তবে এই দায়িত্ব পালন করে তিনি তার মাতৃত্ব পূরণ করেন।
যেহেতু এই কর্মগুলি নিঃস্বার্থভাবে করা হয়, তাই এগুলি পবিত্র কাজ বলে বিবেচিত হয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন যে জ্ঞানী ব্যক্তিদের একই রকম নিঃস্বার্থ মনোভাব নিয়ে পবিত্র ও কল্যাণমূলক কাজ করা উচিত।